ISL নিয়ে জট অব্যাহত। চলতি বছর কি আদৌ ISL হবে, এই সংক্রান্ত বিষয় নিয়েই ISL দলগুলির সঙ্গে বৈঠকে বসেছিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। উপস্থিত ছিলেন সভাপতি কল্যাণ চৌবে সহ অন্যান্য কর্তারা। সেই বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে কল্যাণ চৌবে ঘোষণা করেন যে ISL ও Super Cup দুটোই হতে চলেছে, তবে Super Cup হতে চলেছে সেপ্টেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে এবং তারপর ISL হবে। সুপার কাপের বিষয়ে আরও বিস্তারিত খরচা সংক্রান্ত বিষয়ে 7 থেকে 10 দিনের মধ্যে ফুটবল ফেডারেশনের তরফ থেকে আরেকটি বৈঠকের পর সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তবে ISL হবে সুপার কাপের পরেই। এছাড়াও ISL এর বিভিন্ন ক্লাব তারা তাদের খেলোয়াড় ও স্টাফদের যে বেতন বন্ধ করে দিয়েছে সেই বিষয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি জানিয়েছেন যে খেলোয়াড় বা স্টাফদের বেতন দেয়া ক্লাবের নিজস্ব সিদ্ধান্ত, সেখানে আমরা হস্তক্ষেপ করতে পারি না। সব শীর্ষস্থানীয় লিগেই এমনটা হয়ে থাকে। ISL এর এই টানাপোড়েন সংক্রান্ত বৈঠকে ভার্চুয়ালি যোগ দেন East Bengal ও Mohun Bagan, এবং আমরা যোগাযোগ করেছিলাম Mohun Bagan সচিব সৃঞ্জয় বসু ও East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকারের সঙ্গে। তারা কি জানাচ্ছেন শুনুন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দেখুন, ভারতীয় ফুটবল এখন একটা স্ট্যান্ডস্টিলে দাঁড়িয়ে গেছে। দুটো টিম তাদের অপারেশন প্রায় সাসপেন্ড করে দিয়েছে। মুম্বাই সিটি নাকি ছেড়ে চলে যাচ্ছে, তার থেকে সিটি গ্রুপ নাকি মুম্বাই সিটি থেকে ছেড়ে চলে যাচ্ছে। আর এখানে এই ধরনের আশ্বাস আমি জানি না কতটা কার্যকর হবে, কারণ এফএসডিএল তো নেই। এফএসডিএল এর সাথে ডিল হয়েছে কিনা সেইটাই আগে ক্লিয়ারলি জানানো উচিত, কারণ এফএসডিএলই করে এসেছে ISL. তো এফএসডিএল যদি না জানায়, আমি জানি না কি করে এআইএফএফ নিজের থেকে এটা বলছে, কারণ এফএসডিএল এর সাথে কন্ট্রাক্ট আছে, সেইটা কি হবে। সো এইভাবে একটা মিথ্যে আশ্বাস, আমি জানি না কতটা আশ্বাসটা কার্যকর হবে। Super Cup তো পরে ছিল, আমাদের সামনে এএফসি ম্যাচেস আছে। এইভাবে আমি জানি না, আগে জানা ভালো করে 9-10 দিন পরে। কিন্তু একটা মানে এআইএফএফ এর ইলেকশন একটা তো নেভার এন্ডিং প্রসেস হয়ে দাঁড়াচ্ছে। মানে কোর্ট আর সরকার দুজনকেই আবেদন যে তাড়াতাড়ি তারা যদি ঠিক করে তাহলে অন্তত ফুটবলটা চলতে থাকবে। মানে এইভাবে ফুটবলটা প্রায় উঠে যাওয়ার জোগাড় হচ্ছে ভারতবর্ষে।
এবং বাকি যে ক্লাবগুলি রয়েছে তারাও অনেকে বেতন বন্ধ করে দিয়েছে তাদের খেলোয়াড়দের।
তাই তো বলছি, দুটো ক্লাব অলরেডি বন্ধ করে দিয়েছে Mohun Bagan.
এবং এই বিষয়ে বলেছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি যে এটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, কে কাদের বেতন বন্ধ।
না, ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে, কারণ ওনার সিদ্ধান্তর কোনো ঠিক নেই বলে। যদি কল্যাণ চৌবের ডিসিশন ঠিক থাকতো তাহলে আমার মনে হয় না এই পরিস্থিতির সম্মুখীন হতো। এমনিতেই সিটি গ্রুপ নাকি এই লস আর এই অনিশ্চিততার জন্য ছেড়ে দিতে চাইছে। একটা এত বড় একটা গ্রুপ এসেছিল ফুটবল নিয়ে এ করতে, তারাও ছেড়ে দিচ্ছে। তো আমরা ফুটবল নিয়ে কোথায় যাচ্ছি সেটা আগে ভাবা উচিত।
না, আমার মতামত যদি আপনারা খেয়াল করে দেখেন, ভারতবর্ষের এই ফুটবল নিয়ে যখন কোর্টে পৌঁছায় তখন দেশের ফুটবল প্রেমীরা এবং সাংবাদিকরা খুব অস্থিরতায় ভুগছিল। আমি একমাত্র মানুষ East Bengal ক্লাবের তরফ থেকে বলছিলাম যে ভারতবর্ষের ফুটবল বন্ধ হবে না। তার কারণ আমার একটা বিশ্বাস আছে যে স্পোর্টস হচ্ছে মানুষকে পরিচিতি দেয়, স্পোর্টস বাঁচিয়ে রাখে আমাদের শিক্ষা এবং স্পোর্টস আমাদের সবাইকে পরিচিতি দেয় এবং শিক্ষা এনে দেয়, স্বাস্থ্য ঠিক করে। সেখানে government, state government, central government, কোনো গভর্নমেন্টই চাইবে না যে এই ফুটবল বন্ধ হোক। কিছু না হলেও তারা ইন্টারফেয়ার করবে। খুব ভালো হয়েছে যে এই পদক্ষেপ নিয়েছে ফেডারেশন এবং ক্লাবগুলো। এখনো আমি আবার বলছি যে দেশের ফুটবল কোনোদিন বন্ধ হবে না এবং ফুটবলটা আরো উন্নত থেকে উন্নত পর্যায়ে পৌঁছাবে, আগামী দিন আসলেই দেখা যাবে। এই খালিদকে কোচ করা হয়েছে, খালিদকে তো খালিদের ডাকটাও তো আমরা দিয়েছিলাম East Bengal.
হুম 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 হুম, ঠিক তাই।
আমার এখনো সঞ্জয় সেন, থাম্বয় সিং, ডেরেক, এদের ব্যাপারেও আমার এখনো বক্তব্য আছে। রিনু জোস, এদের নিয়ে আমার বক্তব্য আছে। এক একটা গ্রুপকে যদি দেয় ভারতীয় ফুটবল ডেভেলপমেন্ট করবার জন্য এদেরকে, আমার মনে হয় 5 থেকে 7 বছরের ভিতরে ভারতীয় ফুটবলের অন্য রূপ নেবে। কি বিদেশি কোচ নিয়ে এসে কি লাভ হলো দেশের? কোনো লাভ হলো না। দেশের ফুটবল এগোবে, এইটুকু আমি আশ্বাস। যেই আসুক ফেডারেশনে, কে আছে আর কে নেই এটা ম্যাটার করবে না, কারণ যে জায়গায় গেছে সেখান থেকে আর নিচে যেতে পারে না। দেশের ফুটবল ধীরে ধীরে উন্নত দিকে যাবে, আমাদের বিশ্বাস।
ক্ষমতায় যেই থাকুক সেটা আমাদের কাছে বিচার বিবেচনায় না, আমরা ফেডারেশনে যেই থাকবে তাকে নিয়েই আমরা চলবো এবং আগামী দিনে ভারতীয় ফুটবল আরেকটা অন্য রূপ নেবে বলে আমরা বিশ্বাস করি।
এছাড়াও মোহামেডান শীর্ষকর্তা মোহাম্মদ কামারউদ্দিন তিনিও কি জানালেন শুনুন। মোহামেডানের সুবিধা হলো Super Cup টা আগে আসায়, ফলে আর একটু সময় পেয়ে গেল।
সুবিধে আমার জন্য সব সময় সুবিধে আছে, একটু সময় আগেও আসলেও আমারও তো যে ইনভেস্টার আছে সে অপেক্ষা করছে যে কি হচ্ছে না হচ্ছে। এত যে ডিলে হচ্ছে, আমাদের দর্শককে আগে জানাতে হবে যে ডিলে হওয়ার একটা বড় কারণ আছে যে এফএসডিএল যে কোনো ডিসিশন নিতে পারছে না। যদি কোনো এফএসডিএল ডিসিশন না নেয় তাহলে ইনভেস্টারও এরকম গা এড়িয়ে আছে যে ঠিক আছে এখন হচ্ছে হবে, কেননা 2 মাস থেকে আমরা একটা টার্ম শিট পাচ্ছি না। ন্যাচারাল আমার মনে হয় যে এর মধ্যে একটু এফএসডিএল এর যে ডিলে আছে তার জন্য হয়েছে। আমাদের সুবিধে একটা বলতে গেলে সুবিধে আছে যে আমরা Super Cup খেলবো, আমাদের যা টিম আছে আমরা বলেই দিয়েছি যে আমাদের যতক্ষণ না ব্যান্ড তখন আমরা তো কোনো প্লেয়ার নিতে পারবো না, কিন্তু যেই প্লেয়ারকে নিয়ে আমরা ডুরান্ড কাপ খেলেছি সেই প্লেয়ারকে নিয়ে আমরা Super Cup খেলবো, নিশ্চয়ই খেলবো, কেন খেলবো না?
এই সিদ্ধান্তে মোহামেডান স্পোর্টিং এর ভালোই হলো তাহলে।
ভালো বলতে গেলে কিছু নেই, ভালো একদিক দিয়ে খারাপও আছে, যত ডিলে হচ্ছে অত তো আমার ইনভেস্টার যে আছে না সে তাকিয়ে আছে যে হবে কি হবে না, তার জন্যে আমার খারাপ আছে একদিক দিয়ে যে আমি যে আমার যে ব্যান্ডটা আছে যদি ইনভেস্টার ক্লিয়ার হয়ে যেত তো ব্যান্ডটা তুলে দিয়ে আমি সিএফএল এর জন্য যে আমার এই দুরবস্থা আছে, ছটা ভূমিপুত্র খেলে গিয়ে তারা ওয়ার্ল্ড কাপ যারা খেলবে তো তার জন্য তো প্রবলেম হয়ে গেছে না।
হুম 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 তো
এটা যে হঠাৎ ছটা ভূমিপুত্র খেলবে আমরা তো জানতাম না, আমরা তো চারটে জানতাম।
হুম
এখন জোর করে এটা হয়েছে তো ঠিক আছে হয়েছে, যেটা সরকার চাইছে যেরকম আমাদের বডি চাইছে করেছে, কিন্তু সাডেনলি হতে গেলে আমরা তো একটা অন্য জায়গায় পৌঁছে গেলাম না। সিএফএল এর মধ্যে আমাদের পারফরমেন্স, আমি চারজনের মধ্যে কাকে খেলাবো কাকে বসাবো,
হুম আচ্ছা
তো সেটা নিয়ে একটা বড় সমস্যা আছে। তো সুবিধা বলা যাবে না, এটা সুবিধা কিসের আছে? আমি যদি Super Cup নাই খেলি তো জোর জবরদস্তি তো নেই যে আমাকে খেলতেই হবে, যার ইচ্ছে আছে খেলবে, যার ইচ্ছে নেই ও খেলবে না, কিন্তু আমরা খেলবো।
হুম আচ্ছা
কিন্তু সিঙ্গেল ভেন্যু আছে, তার জন্য কোনো অসুবিধে হবে না, আশা করি আমরা খেলবো।
হুম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।